নমস্কার, Amit Mukherjee বলছি। আজকে ভিডিওটা বানালাম এই কারণে যে আমাদের যে কোনো ব্যাপারেই একটা কি হয়, কিছুটা জানতে হয়, কৌতূহল থাকেই আধ্যাত্মিক ব্যাপারে বিশেষ করে। তা আমাদের কি হয়, পূর্বজন্মের যে পাপগুলো আমাদের লাগে, যে কর্মফলগুলো আমরা নিয়ে আসি, কর্মদোষ, সেইটা কি হয়, সামান্য যখন কিছুটা থাকে, ধরুন এমন কর্মদোষ আছে যেটা খুবই সামান্য, ধরুন টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, তখন হয় কি, লাস্ট যে মুক্তির আগের যে জন্ম, পানিশমেন্ট লাইফ যেটা, সেটা হচ্ছে কুকুর জন্ম, কুকুর কুকুর জন্ম। তা এবার ব্যাপার হচ্ছে যে আমার কাছে খবর এলো, আমাদের বাড়িতে একটা পোষ্য কুকুর ছিল, তা সে খুবই ন্যাওটা ছিল আমার, আমাকে খুব ভালোবাসতো। তা সে মারা গেল। তা মারা যেতে আমার কাছে যখন বাড়ি শিফটিং হয় তখন তারপরে সে মারা গেছে, ফলে শেষ সময়টা আমার সঙ্গে দেখা হয়নি। তা আমি জানতাম যে অপঘাতে তার মৃত্যু হবে না, পোষা কুকুর, এবং সেটা স্ট্রোকেই মারা যাবে। তো আমার কাছে যখন খবর এলো, তা যে খবরটা দিয়েছিল সে ভেবেছিল যে আমি খুব দুঃখ পাবো, কিন্তু আমি দুঃখ পাইনি এই কারণে, বা আনন্দও পাইনি, কারণ আমি জানি যে তার এটা পানিশমেন্ট লাইফ ছিল, ফলে সে মুক্ত হয়ে গেছে। তা আমি বলেও ছিলাম যে এটা পানিশমেন্ট লাইফ আছে, মুক্ত হয়ে যাবে, কিন্তু সব কুকুরের ক্ষেত্রে তা হয় না। তো পানিশমেন্ট লাইফগুলো হয় কি, তার কর্ম দোষ অনুযায়ী যে পার্সেন্টেজ হয় সেই অনুযায়ী তার জন্মটাও হয়। কারণ কুকুরের তো পাপ পুণ্য বোধ নেই, পাস্ট লাইফের এটাকে নিয়ে আসে, যেটাকে আমরা বলি প্রারব্ধ, মানে গত জন্মের কর্মদোষ যেটা নিয়ে আমরা আসি সেটাকে বলি প্রারব্ধ, পয়রফলা আকার। আর এই জন্মের যে কর্মদোষ সেটা হয় আরব্ধ, আ। তা ব্যাপারটা এখানে, তো কুকুরেরও তিনটে স্টেপ থাকে। যেমন ধরুন একটা থাকে পোষা কুকুর। তো পোষা কুকুর হয় কি, তার পানিশমেন্ট অনুযায়ী সেরকম তার যে পুষবে সেরকম লোক থাকে আর কি, মানে যার পোষ্য হবে, হয়তো বড়লোক বাড়িতে পুষ পুষলো, বা হয়তো গরিব পুষলো, হ্যাঁ গরিব মানুষ রাস্তার ভিখারি পুষেছে। তো যে যেরকম পুষবে তার সেরকম জীবনটা চলবে। তো সেটা গত জন্মের পাপ অনুযায়ী, হ্যাঁ কেউ বিছানায় শোবে, কেউ রাস্তায় শোবে, এরকম ব্যাপার। রাস্তাতেও লোকে কুকুর পোষে, এরকম ব্যাপার। মানে স্টেপ অনুযায়ী তার মানুষের ঘরে তার যাতায়াত হবে আর কি। হ্যাঁ, খেতে পায় না এরকম মানুষও পুষবে তাকে, আবার যে খাবার নষ্ট করে সেরকম মানুষও পুষবে তাকে। কেউ কুকুর পোষা কুকুর দেখবেন অনেক সময় এমন একটা ঘরে আছে, হয়তো খুব ছোট বস্তির ঘরে আছে, সে যা ট্রিট পাবে, আবার ধরুন এসি বাড়িতে আছে বা সেলিব্রিটির কুকুর, সবই পোষা কুকুর, কিন্তু তার জীবনযাত্রার আলাদা। হুম, এরকম ব্যাপার। এগুলো সব গত জন্মের পাপের ওপরে তার পানিশমেন্ট হয়। তবে মোটামুটি নাইনটি পার্সেন্ট কুকুর জন্মের পর মুক্ত হয়ে যায়, কারণ থাকে না, খুব যদি অসুবিধে না হয় থাকে না। তো কুকুরের তিনটে স্টেপ, একটা হচ্ছে পোষা। পোষা কুকুর হয় কি কর্মমুক্ত, এটা আপনি কথামৃততে পাবেন। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে ঈশ্বরের পথে যখন থাকবি তোকে কর্মবন্ধন থেকে মুক্তি দেবে ঈশ্বর। তখন কি করবে, কর্মবন্ধনগুলো কমিয়ে দেয়। তো কুকুরদের মধ্যে পোষা কুকুর যারা, তাদের কর্মবন্ধন থাকে না, কর্ম করতে হয় না কিছু। হ্যাঁ, আদরে থাকলো, খেলো টেলো, ঘুমালো ঠিক টাইমলি, এই ব্যাপার। একটাই অসুবিধা হয়, খিদে আর খাদ্য মেলে না। কারণ তাদের খিদে যখন পায়, খিদেটা তাদের, আর খাদ্য আছে তার, মানে যে খাবার দেবে তার উপরে। তো ফলে কি হয়, খাদ্য আর খিদে একসঙ্গে মেলে না। এইটা আরেকটা স্টেজ হয় যাদের কর্মমুক্ত হয়নি, কর্ম করতে হবে তাকে। যেমন হয় দেখুন পুলিশ, মিলিটারি, হ্যাঁ, বা আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের দেখবেন ডগ স্কোয়াড আছে, তারা কিন্তু স্যালারি পায় গভর্নমেন্ট থেকে, পেনশন পায়, কর্ম করে, বিভিন্ন জায়গায় যেতে হয় তাকে অপরাধী খুঁজতে, বোমা খুঁজতে, হ্যাঁ, তো তারা ট্রেন্ড এবং তাদের কর্ম করতে হয়, কর্মের পর তাদের পেনশন আছে, কর্মের টাকা পায় তারা। তো তারাও পোষা, ট্রেন্ড, কিন্তু কর্ম মুক্ত নয়, তাদের কর্ম করতে হয়। এই হলো ব্যাপার। আর পোষা কুকুর দুরকম হয়, একটা বন্দি হয়, একটা বন্ধন মুক্ত হয়। দেখবেন অনেক পোষা কুকুর আছে বড়লোকের বাড়িতেও অনেক সময় বাঁধা থাকে, তো এগুলো বন্ধন আছে তাদের। আর কিছু কুকুর আছে যারা গলায় কোনো বাঁধার দাগ নেই তাদের, তারা হচ্ছে বন্ধন মুক্ত। এই হলো ব্যাপার। আর এই ডিপেন্ডেন্ট কুকুর আছে, মানে যেটা পোষা, আর কর্মমুক্ত কুকুর আছে। পোষা কুকুরের মধ্যেই কর্মমুক্ত, আর কর্মযোগী কুকুর হচ্ছে ডগ স্কোয়াডের কুকুর। তা এগুলো সবই কিন্তু পূর্বজন্মের পাপের ওপরে তার কোথায় সে থাকবে সেটা নির্ভর করে, কুকুর জন্মে কার ঘরে তা যাবে এটা নির্ভর করে। হ্যাঁ, আবার এটাও হয় যে হয়তো অসৎ লোকের পাল্লায় পড়লো, হ্যাঁ, তার যে মানে তাকে যে পুষবে সে অসৎ, তো ফলে কি হয়, তার দুর্গতিটা হয় একটু বেশি। হুম, এই হলো ব্যাপার। তো যাই হোক, আর কুকুর সম্পর্কে আর একটা কথা বলি, আপনারা তো জানেন কুকুর হচ্ছে কালভৈরবের বাহন। কালভৈরবের যদি ছবি দেখেন, যিনি মুক্তি দেন মানুষকে, শ্মশানে থাকেন, তার বাহন হচ্ছে কুকুর। তো সুতরাং কুকুর নিয়ে অনেকের একটা সমস্যা ছিল। আবার রাস্তার কুকুর যেমন আছে, রাস্তার কুকুরের কি হয়, কিছু রাস্তার কুকুর আছে দেখবেন তারা যখন যা পায় খায়, অখাদ্য কুখাদ্য যাই পেলো খেলো। আবার কিছু রাস্তার কুকুর আছে যারা ডগ লাভাররা তাদের খেতে দেয়, তাদের আর অখাদ্য খেতে হয় না। এটা হলো ব্যাপার। তবে রাস্তার কুকুরদের মধ্যে সব থেকে মানে ভালো থাকে কিন্তু শ্মশানের কুকুর। শ্মশানের কুকুর যারা আছে, শ্মশান চত্বরে যারা থাকে বা ধরুন মন্দির চত্বরে যারা থাকে, তাদের মধ্যে কিন্তু অনেক কুকুর আছে যাদের দেখলে আপনি বুঝতে পারবেন তারা কিন্তু বেশি উচ্ছ্বাস দেখাবে না মানুষকে, যেটা রাস্তার কুকুর দেখায়, ল্যাজ নাড়বে নাড়বে, উঠে পড়বে, দাঁড়িয়ে পড়বে, হ্যাঁ অনেক রকম সে এ করবে যা চেনাশোনা লোককে দেখলে। কিন্তু শ্মশানের কুকুর সেটা করবে না। শ্মশানের কুকুর একদম গম্ভীর থাকবে, আপনি চেনা হলেও ল্যাজ নাড়বে না, আসবে আপনার কাছে, হ্যাঁ আপনার কথা শুনবে, সে কথা বলবে যদি আপনি ধরতে পারেন তার কথা, কিন্তু তার বাহ্যিক কোনো উচ্ছ্বাস নেই। এই হলো ব্যাপার। তো কুকুর সম্বন্ধে এটা জানতে হয়, কারণ আমরা যেহেতু সাধনার দিকে আছি, ফলে কুকুরের লক্ষণগুলো আমাদের বুঝতে হয়, সেই অনুযায়ী তাদের ট্রিট করতে হয়। হ্যাঁ, কারণ তারা তো আমাদের দ্বারা উপকৃত হবে ভবিষ্যতে, এটাও ব্যাপার। তো ফলে সাধক যারা, তারা কুকুরকে খুব সম্মান করে, এটা তো আপনারা জানেন, কারণ আপনারা পড়েছেন বইতে। এ বামাখ্যাপা তার লালু কুকুর তার সঙ্গে থাকতো, শ্রীরামকৃষ্ণের সঙ্গেও একজন কুকুর ঘুরতো, ওই দক্ষিণেশ্বরের বাগানে আসতো কুকুরটা। তো বিভিন্ন রকম আর কি সাধক যারা থাকে, যারা সাধনার পথে আছে, তারা কিন্তু এই পশু পক্ষীকে নিয়ে বিচার করে, কারণ তাদের মধ্যে দিয়ে কিছু জিনিস প্রতিফলিত হয়, কিন্তু সেটা আপনাদের বলা যাবে না কি প্রতিফলিত হয়, কারণ এগুলো গুপ্তবিদ্যা। যাই হোক, কুকুর নিয়ে কিছু একটা সমস্যা অনেকের আছে, যে আলটিমেট ব্যাপারটা কি সেই ব্যাপারে আপনাদের জানালাম। ভালো থাকবেন।